হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকেও চলে আসলাম আমি মোহাম্মদ নুহিন ইসলাম রনি। তো ইতিমধ্যে হচ্ছে আমাদের বেশ কিছু ফ্লাইটের আপনারা ভিডিও আপডেট পেয়েছেন, প্রমাণ পেয়েছেন। আজকে একটু আপনাদেরকে একটু ডকুমেন্টস সহকারে আমরা একটু প্রমাণ দেখাবো। তো সচরাচর আমরা কিন্তু কোনো ডকুমেন্টস আমরা কোনো প্যাসেঞ্জারকে দেই না, এটা জানেনই ইতিমধ্যে। আমরা S R M, Nuhin fly world আজ পর্যন্ত কাউকে কোনো ডকুমেন্টস আমরা ফরওয়ার্ড করিনি। তো এটা নিয়ে নিশ্চিত থাকেন যে আমরাও আজ পর্যন্ত কখনো ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা কোনো ডকুমেন্টস কোনো প্যাসেঞ্জারকে আমরা দেই না। কারণ বাংলাদেশের বর্তমান প্রচলন অনুযায়ী maximum ninety nine percent agency তারা হচ্ছে ডকুমেন্টসগুলো যখন আমরা পিডিএফ পাঠাই কোনো প্যাসেঞ্জারকে, তখন এটা কী করে তারা হচ্ছে এটা হচ্ছে এডিটিং করে। তো খুব সুন্দর মতো অনলাইন এডিটিং করে এর মাধ্যমে এটাকে আবার তাদের নতুন প্যাসেঞ্জারের নাম বসায়, টাকা আত্মসাৎ করে। এটা আমার কাছে অনেক কমপ্লেন আসছে। বড় বড় এজেন্সি, খাস করে হচ্ছে বড় বড় কিছু আরএল আছে, রাঘব বোয়াল আছে যেটাকে বলে। তো আমি অনেক রাঘব বোয়ালকেই দেখেছি এই কাজ করতে, আমার সাথেও হয়েছে, এটা জানেন ইতিমধ্যে। তো এর আগেও আমাদের অনেক কিছু হয়েছে। তো ইনশাল্লাহ সবই জল্পনা কল্পনা ছেড়েও আমরা ইনশাল্লাহ আগামী আরও আমাদের নিয়োগ আসতেছে খুব শীঘ্রই আরও। তো আমাদের বেশ কিছু বেশ কিছুদিন আগে, প্রায় তিন চার মাস আগে হচ্ছে যেগুলো বই জমা ছিল শিপইয়ার্ডের, শিপইয়ার্ডের কিন্তু আমাদের এর আগে ফ্লাইট হয়েছে। আর আরেকটা সবচেয়ে বড় বিষয়, বাংলাদেশ থেকে সর্বপ্রথম কিন্তু আমাদের ফ্লাইট হয়েছিল শিপইয়ার্ডের। তখন আমরাই সর্বপ্রথম, আমরা এসআরএম সর্বপ্রথম আমরাই আপনাদের এই ওয়ার্ক পারমিট চালু করে রাশিয়ান, ঠিক আছে। তো এটার প্রমাণ অবশ্যই অনলাইনে দেওয়া আছে, এটা ইতিমধ্যে আপনারা জানেনই। তো ইনশাল্লাহ এ হচ্ছে লাগে আমাদের হচ্ছে আমার হাতে দেখতেছেন এখানে হচ্ছে তিনজনের পেপারস, দেখতেই পারতেছেন এই তিনজনের পেপারস। আর এই তিনজনের পেপারসের মধ্যে হচ্ছে তিনজনের ইনশাল্লাহ খুব শীঘ্রই হচ্ছে এম্বাসি ফেস করবে, তাদের হচ্ছে আপনাদেরকে আপডেট আমি দিয়ে দিব। আচ্ছা, আমি একটু আগে বলে নিই, তো সে কোন জেলার সেটা একটু আমি বলে দিই। আর তার জেলা হচ্ছে চট্টগ্রামের, যেহেতু উনি শিপইয়ার্ডে কাজ করে চট্টগ্রাম মানে যেটি নদীর সাইডে যে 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 জেলাগুলো পড়ছে তারা ম্যাক্সিমাম হচ্ছে মেরিনে বা শিপইয়ার্ডে কাজ করে, এই ধরনের লোকগুলো আমরা খুঁজি মূলত। ইনশাল্লাহ ভবিষ্যতেও আমাদের শিপইয়ার্ডের আরও নিয়োগ আছে। তো নিয়োগের মধ্যে হচ্ছে আমাদের হচ্ছে metal ship hull repair assembly assembler, ship hull repair man, ঠিক আছে। এরপর সেমি অটোমেটিক ইলেকট্রিক ওয়েল্ডার, যারা হচ্ছে ইলেকট্রিক ওয়েল্ডারটা পারেন যে ভালো, এখানে আমাদের হচ্ছে পাঁচজন নিয়োগ আছে। মেটাল শিপ হাল অ্যাসেম্বলার হচ্ছে পাঁচজন লাগবে আমাদের। শিপ হাল রিপেয়ার হচ্ছে এখানে লাগবে আমাদের হচ্ছে দুইজন। আর শিপস পাইপ ফিটার এখানে লাগবে হচ্ছে একজন, ঠিক আছে। আর হচ্ছে গ্যাস কাটার ডিসপোজাল তিনজন লাগবে, গ্যাস কাটার যারা কাজ জানেন তারা। কিন্তু এটা হচ্ছে আরেকটা বড় বড় বিষয় হচ্ছে এটা হচ্ছে যারা হচ্ছে শিপইয়ার্ডের কাজের অভিজ্ঞতা আছে বা হচ্ছে গ্যাস ফিল্ডে যাদের কাজের অভিজ্ঞতা আছে তারা এই ধরনের লোক আইসেন, বাট ফ্রেশ কোনো আইসেন না, কারণ এটা হচ্ছে ইন্টারভিউ হবে, ঠিক আছে।
তারপর হচ্ছে পেন্টার, হচ্ছে পেন্টারে যারা কাজ করছেন, যেমন আমাদের কেরানীগঞ্জে জিঞ্জিরাতে আমাদের কিন্তু অনেকগুলো শিপইয়ার্ড আছে, চট্টগ্রামে আছে, কর্ণফুলী আছে, এরপর হচ্ছে বিভিন্ন আমাদের নদীর পাশে যে জেলাগুলো আছে সব জায়গায় কিন্তু শিপইয়ার্ড কম বেশি ছোটোখাটো থাকে। তো এইসব জেলার যারা আছেন, যারা শিপইয়ার্ডে কাজ করছেন, একমাত্র তাদের জন্যই এই নিয়োগগুলো। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এগুলো নিয়োগ আছে। টোটাল হচ্ছে আমাদের সতেরোটা সতেরো জন ভ্যাকেন্সি আছে আপাতত। তো খুব শীঘ্রই যারা যেতে চাচ্ছেন আমাদের অফিসে দ্রুত বই সাবমিট করুন, চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এক গাবতলী মাজার রোড, ঠিক আছে। তো আর যে ডকুমেন্টসগুলো হচ্ছে যাদের পেপারস আসছে, যাদের হচ্ছে এ পর্যন্ত যাদের অনেকে জানতে চাচ্ছিলেন হচ্ছে ভাই আপনাদের পেপারসগুলো কি, আসলে এগুলো আমরা দেই না। তো সেই ক্ষেত্রে এটাকে বলা হচ্ছে ইনভাইটেশন লেটার, যেটা হচ্ছে রাশিয়া থেকে আসে ইনভাইটেশন লেটার, যেটা দেখতেই পারতেছেন এটা হচ্ছে ইনভাইটেশন লেটার। এটা আমি অহরহ দেখেছি, এটাকে তারা ডুপ্লিকেট কপি করছে, এটাকে এডিটিং করছে, আমি অনেক দেখেছি, ঠিক আছে। আচ্ছা, আর অনেক কিছু পেপারস আছে, offer letter, job letter, agreement, employment agreement, মানে কোম্পানির সাথে এমপ্লয়মেন্ট এই প্যাসেঞ্জার হচ্ছে কি এগ্রিমেন্ট হবে সেটা, এটা হচ্ছে কোয়েশ্চেনারি, এটা একটা কোয়েশ্চেনারি থাকে, তো এটা আপনার বোঝার বাইরে, ঠিক আছে। আর এটা যে পেপারসটা দেখতেছেন, এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে কোম্পানির নাম। এই কোম্পানির কিন্তু আমরা সার্টিফিকেট পেয়েছি, আমার পিছনে ঝুলানো যে সার্টিফিকেট দেখতেছেন এটা কিন্তু আমাদের এই কোম্পানি লিভাদিয়া, লিভাদিয়া হচ্ছে শিপইয়ার্ড। তো এই কোম্পানি হচ্ছে আমাদের এ হচ্ছে এটা হচ্ছে অফার, এটা হচ্ছে জব লেটার, যেটাকে বলা হচ্ছে জব লেটার বা অফার লেটার যেটাকে বলা হয়, আমরা জব লেটারই বলি যখন যে ফাইল থাকে। এটা কিন্তু এই দেখতেই পারতেছেন জব লেটারটা, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, এই হচ্ছে তিন পেজ, চার পেজ, এই গেল। আর এটা হচ্ছে এমপ্লয়মেন্ট এগ্রিমেন্ট, যেটাকে আমরা বলি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট পেপার, দেখতেই পারতেছেন এখানে যে কন্ট্রাক্ট লেখাই আছে, ঠিক আছে। এ হচ্ছিল পেপারস। তো এইগুলো আসার পরে যেটা আসে সেটা হচ্ছিল গিয়ে আপনার যেটা আমি দেখাইছি ইনভাইটেশন লেটার, এই হচ্ছিল ইনভাইটেশন লেটার। এগুলো যেগুলো অফার লেটার, জব লেটার, এগুলো এমপ্লয়মেন্ট এগ্রিমেন্ট, এগুলো আসার পরে আসে হচ্ছে গিয়ে যেটাকে কয় হচ্ছে ওয়ার্ক পারমিট, ঠিক আছে, যেটা ওই দেশে মাইগ্রেশন হচ্ছে পারমিশন দেয়, সেটা হচ্ছে যে electronic invitation to enter the Russian ফেডারেশনের এই এইটা এটা আপনার ম্যাক্সিমাম দেখবেন যে এগুলো যারা দেয় আপনাকে ফরওয়ার্ড করে যারা, এটা maximum fake, ninety nine percent agency এগুলো ফেক করে। তো এটা নিয়ে মাথা ঘামানোর লাভ নাই, আপনি এগুলো হচ্ছে এইগুলো থেকে বিরত থাকেন, সাবধান থাকেন, এতটুকুই বললাম। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই খুব শীঘ্রই তাদের হচ্ছে এম্বাসি ফেস হবে, এটার আপডেট খুব শীঘ্রই পাবেন ইনশাল্লাহ। অবশ্যই ভিউয়ার্স ভালো থাকবেন, তাদের জন্য দোয়া করুন, শুভেচ্ছা রইল।